আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মটরশুঁটি দিয়ে আইড় মাছের ঝোল রান্না করে দেখাবো। শীতকালে মটরশুঁটি দিয়ে আইড় মাছ, বোয়াল মাছ এগুলো রান্না করে খেতে কিন্তু ভীষণ মজা। এখন বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি আইড় মাছ। এটাকে আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোকে একটু ভেজে নিব। আর ভাজার জন্য আমি এখানে সামান্য লবণ আর খুব সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। মাছ রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নিব। একটি বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ, দুই চা চামচ লাল মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়ো। এবার সামান্য পানি দিয়ে সবগুলো মশলা সুন্দরভাবে ভালো মতো মিশিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিব। এভাবে মশলা তৈরি করে যখন আপনি মাছ রান্না করবেন, দেখবেন মাছের টেস্ট কিন্তু ভীষণ ভালো আসে। এভাবে মশলার পেস্ট তৈরি করে মাছ রান্না করতে আমার খুব ভালো লাগে। আর আপনারা চাইলে কিন্তু একটা একটা করে মশলা তেলের মধ্যে দিয়েও মাছটা রান্না করতে পারেন। আচ্ছা, মশলার পেস্ট তৈরি হয়ে গেছে, এটাকে রেখে দিচ্ছি এক সাইডে। এখন মাছটাকে ভেজে নিব। ফ্রাইং প্যানে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। তারপর একটা একটা করে মাছ তেলটা গরম হলে ছেড়ে দিচ্ছি। তো মাছগুলোকে খুব বেশি ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে হালকা একটু ভেজে নিব। তো আমি এক পাশ হয়ে গেছে, এখন মাছগুলোকে উল্টে দিচ্ছি। আর মাছ ভাজার আগে আপনারা কিন্তু অবশ্যই আর মাছটাকে ধুয়ে পানি ঝরিয়ে রাখবেন, তা না হলে এটা যখন তেলে ছাড়বেন তখন তেল ছিটতে পারে আর বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সুতরাং মাছটাকে ধুয়ে পানি ঝরিয়ে তারপর হচ্ছে আপনারা ভাজতে নিয়ে যাবেন। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে সবগুলো মাছ তেল থেকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। এখন মাছটাকে একপাশে রেখে চলে যাচ্ছি মূল রান্নায়। রান্নার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর আমি যে মাছ ভেজেছি সেখান থেকে খুব সামান্য পরিমাণ তেল নিয়ে আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি। তেল গরম হলেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে দিয়ে দিয়েছি এক চা চামচ রসুন বাটা। পেঁয়াজ এবং রসুন এক মিনিট মতো ভেজে নিব যাতে এদের কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, একটু নরম করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ওই যে মাছ রান্না করার জন্য যে মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্ট। এখন এটাকে ভালো মতো নেড়ে চেড়ে তেলের মধ্যে প্রায় ত্রিশ সেকেন্ড মতো একটু ভেজে নিব। দেখবেন মশলাটা ভাজলে মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়। আর এভাবে রান্না করার সময় মশলাটা একটু ভেজে নিলে মাছের টেস্ট কিন্তু খুব ভালো আসবে। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি মশলাটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিব। তো মশলাটা দেখেন কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর তেল উঠে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে এক কাপ মটরশুঁটি, দুটো টমেটো দিয়ে দিয়েছি, চার টুকরো করে কেটে নিয়েছি টমেটোগুলোকে। ভালো মতো মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে ঢেকে এখন এটাকে এক প্রায় এক থেকে দুই মিনিট একটু কষিয়ে নিচ্ছি।
খুব বেশি কষানোর প্রয়োজন নেই, এই দুই মিনিটের মতো কষিয়ে নিলে হয়ে যাবে। ঢাকনা খুলে এখন একটা একটা করে মাছ আমি দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও প্রায় দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নিব। এভাবে মশলাতে মাছটা একটু কষিয়ে নিলে মশলাটা ভালো মতো মাছের মধ্যে ঢুকে যায় আর খেতে খুব ভালো লাগে। মশলাতে মাছটা কষিয়ে নিয়ে এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। হাই হিটে এখন মাছটাকে রান্না করে নিব প্রায় চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত, অর্থাৎ পছন্দ মতো ঝোল না আসা পর্যন্ত। আমি যেহেতু আজকে ঝোল করে রান্না করব, তাই এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর সাথে দিয়ে দিচ্ছি বেশি করে ধনেপাতা কুচি। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। আমি আর এক মিনিট রান্না করে নিচ্ছি। এক মিনিট পর চুলার ফ্লেমটা অফ করে দিব। আর নামানোর আগে অবশ্যই একবার লবণটা চেক করে নেবেন। আমার রান্না হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন পরিবেশন করব। গরম ভাতের সাথে আইড় মাছের এই ঝোল খেতে অসাধারণ লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে পাশে থাকবেন। পেজ ফলো করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো, সুস্থ, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।